কোন ছকেতে নিজের ব্যান্ডেজ বাঁধা কবে ছোটবেলায় আহত হয়েছিলেন সেই ছবি নিয়ে ঘুরছেন কেন? কিসের বিজ্ঞাপন করতে? উনি তুলে দেখিয়েছেন, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি। এটা নিয়ে গিয়েছিলেন কেন? এটা শিল্প আনতে কেউ ব্যান্ডেজে, ব্যান্ডেজ শিল্প, একটা ওইটুকু হল, অক্সফোর্ডের সেমিনার হল দেখেছেন কেউ? একটু গুগল করে নেবেন তো কত বড় সেমিনার হল হয়। এটা ওইটুকু ঘরে খিস্তি খেয়ে গেলেন, এটা তো খুব খারাপ। উনি তো আমাদের মুখ্যমন্ত্রী না, খারাপ লাগে বড্ড। এই কুণাল ঘোষ কেউ কেউ তো বলছে যে লোক ডেকে নিয়ে এসছে এই বিক্ষোভ দেখাবার জন্য, ওদের দলের লোক কি বলছে? এবং কুণাল কার, আমি আমার, এইটা নাকি কুণাল ঘোষের স্লোগান। উনি ডালে ঝোলে না অম্বলে আছেন, উনি ভাইপোতে আছেন, পিসিতে আছেন, ভাইজিতে আছেন না মেসোমশাইতে আছেন, এটা কেউ জানে না। তবে আমার কুণাল ঘোষকে এই কারণে ভালো লাগে যে উনি অত্যন্ত সততার সঙ্গে যেভাবে নোংরামি এবং মিথ্যাচার করে যান তৃণমূলকে ডোবাবার জন্য, আহাহা, এটা আমরা সিরিয়াসলি বলছি যে পশ্চিমবঙ্গে কোনো মানুষ করতে পারে না। যা আমাদের ছোটোবেলায় আমি আমার বাড়িতে করতাম, জানেন, আমাদের বাড়িতে কুল গাছ ছিল, তো বাবা কিছুতেই কুল খেতে দিত না। স্কুলে বেরিয়ে যাওয়ার আগে বলতো একদম কুল কাঁচা আছে, পারবি না। এবার আমি শুনবো, আমি কি করতাম, আমার পাড়ার বন্ধু বান্ধবদের বলতাম তোরা ঢিলি মার। ওরা ঢিল মারতো, কুল পড়তো, সেখান থেকে আমায় কিছু দিয়ে যেত। আর এই ঢিল টিল মারাতে এটা সেটা ভেঙে যেত। তারপর আমি চেঁচাতাম বাবার সঙ্গে পাড়ায় এসে, কে ঢিল মারলো? কুণাল ঘোষ ঠিক আমি যেমন ছোটোবেলাতে কুল নিয়ে এটা করতাম, কুণাল ঘোষ ঠিক তৃণমূলের ভুলগুলোকে নিয়ে এটা করছে। ঠিক আছে, মানে কোনো কুল পাবেন না কুণাল ঘোষের। উনি করেছেন, উনি করিয়েছেন, লোকে বলছে, আমি খুব একটা অবিশ্বাস করতে পারছি না। উনি দেখুন, একটা সুস্থ লোক, একটা ভালো সাংবাদিক, তাকে চোর, জোচ্চোর, অমুক তমুক এই তকমাগুলো যে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেটা কুণাল ঘোষ ভুলে যাবে? কুণাল ঘোষের ভুলমন হতে পারে, তিনি তো ভদ্রলোকের ছেলে, তার গায়ে তো ভদ্রলোকের রক্ত আছে, তার বাবা তো ওনার মতো নয়, তাই না? তাই কোথাও একটা কুণাল ঘোষের মধ্যে বিবেক, প্রতিশোধ, অপমানের বদলা, এগুলো মাটি ফুঁড়ে ফুঁড়ে বেরোতে পারে। উল্টো পাল্টা ইংরাজি ভয়ঙ্কর, উল্টো পাল্টা তথ্য, ইংরাজি যে কেউ খারাপ বলতে পারে, এর মধ্যে লজ্জার কোনো কিছু নেই। এরা ফ্রান্স থেকে লন্ডন সর্বত্র ছুটছে, আর উনি শিল্পের নামে যে ভণ্ডামি করছেন সেটাকে নিয়ে তুলোধনা করে লেখা উচিত ছিল, ওনারা কেউ লেখেন না। দুর্ভাগ্যজনক। তাহলে ওনারা কি করতে গেছেন জানি না, সরকারি পয়সায় খেতে গেছেন, এটা তো হতে পারে না। দুর্ভাগ্যজনক যে আমাদের অত্যন্ত গুণী বেশ কিছু সাংবাদিক, তারা মুখে চাবি মেরে বসে থাকেন, পশ্চিমবঙ্গের সর্বনাশ হয়ে যাওয়াটাকে তারা দেখছেন। তারা অনেক বেশি দায়িত্বশীল, তাদের থেকে এটা এক্সপেক্ট করি। কুণাল ঘোষ বা এই ধরনের পরিবারের লোকজন কাকে উনি নিয়ে গেছেন? আর আমাদের প্রিয় সৌরভবাবু, জানি না আমাদের এত প্রিয়, তিনি বিদেশে গেলে শিল্পপতি হয়ে ওঠেন কি করে বুঝি না। মোথাবাড়ি চলছে, যেখানে জেহাদিরা উল্লাস করে বলছে হিন্দুদের মারবো, আর উনি ওখানে গিয়ে পিয়ানো বাজাচ্ছেন। এই নিরোর মতো অবস্থা, একটা দেশ জ্বলছে আর সম্রাট নিরো বাজনা বাজাচ্ছিল। তো তাই দিয়েছে ওখানের লোকজনেরা। আর ওনার স্বভাবসিদ্ধ ভঙ্গি, উনি যখনই কোণঠাসা হয়ে যান, সাংবাদিকদের একটা বড় অংশকে কিছু না কিছু সুবিধে দিয়ে উনি তাদের মুখ বন্ধ করে দেখে দিয়েছেন। ওনার ওপর যখন বিক্ষোভকারীরা, যারা ছাত্ররা, লোকজন যখন এই সত্যি প্রশ্নগুলো করছে, তাকে স্পষ্ট করে বলছে আপনি অভয়া বা তিলোত্তমার যে এই পরিণতি তার জন্য আপনি দায়ী। ওখানে বলছেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে যা হচ্ছে সেইগুলো আপনি করে যাচ্ছেন। ওখান থেকে বলছেন যে আপনি মিথ্যেবাদী। এটা আমাদের শুনতে খারাপ লাগছে, ভালো লাগছে না। উনি বিরোধী দল, রাজনৈতিক দল করেন, উনি মিথ্যাচার করেন, আমরা নিজেদের মধ্যে এখানে যে যা বলি ঠিক আছে, বিদেশের মাটিতে উনি যখন গেলেন, উনি তো ভারতীয়, ভারত রাষ্ট্রের একটা প্রদেশের মুখ্যমন্ত্রী। এত কুণাল ঘোষ একটা সাংবাদিক ছিল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে পুরে দিল, সিবিআইয়ের হাতে গায়ে হলুদের মতো তত্ত্বের মতো তুলে দিয়ে বলেন নিন ওকে লেবু চটকান। এই কুণাল ঘোষ ঘুম থেকে উঠে থেকে ফেসবুকে গুড মর্নিং লিখলেও লোকে খিস্তি করে, কার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়। উনি বদলা নেবেন না? দেখুন, আপনার পরিবারে এই শিক্ষা নেই, বদলা নিতে হবে। কুণাল ঘোষের তো একটা আত্মসম্মান বোধ রয়েছে। দেখুন, আমি এই ক্ষণজন্মা কুণাল ঘোষের সুযোগ্য ছাত্র দেবাংশুর উদ্দেশ্যে বলতে চাই যে এইভাবে আপনি আপনার নেত্রীর বংশ পরিচয় নিয়ে নোংরামি করবেন না। উনি বাঘিনী, ওনার বাবা বাঘ। আপনি কি বলছেন? এটা ভেবেচিন্তে মাথার এটা ঠিক করে বলুন। ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী, বাঘ স্বাধীনতা সংগ্রাম করেছিল পশ্চিমবঙ্গে, বাঘ খালপাড়ে থাকে। নোংরামি করবেন না।
আর ছটা পাঠা
আপনাকে ঘুমিয়ে পড়েছিস ভোঁস ভোঁস করে হেরে গেছে বলেছে বলে আপনি রাগে কুণাল ঘোষের সঙ্গে একই স্ট্রিমে হাঁটছেন তো। মমতা বন্দ্যোপাধ্যায় নিপাত যাক, এটা আপনার মুখ দিয়ে বেরিয়ে আসছে।
ছটা পাঠার ফাঁসি।
আমি জানি না কজন গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, ও তাদেরকে বলে ছোট করতে চেয়েছে হয়তো, আমি এসব বলবো না।
আচ্ছা, আমার শেষ একটা প্রশ্ন যে।
খাসিকে খারাপ লাগছে, মানে কুণাল ঘোষ কাকে ছাত্র বানিয়েছে তিনি নিজেই দেখুক।